প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি ইউনিক স্কুলের আজকের এই পৌরনীতি ও সুশাসন ক্লাসে। আজকের এই ক্লাসে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম অধ্যায়, নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। আজকের এই লেকচার ওয়ানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নাগরিকতার ধারণা, অধিকারের সংজ্ঞা, অধিকারের বৈশিষ্ট্য, অধিকারের শ্রেণীবিভাগ এবং অধিকারের রক্ষা কবচ। এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই লেকচার ওয়ানের ক্লাসটি। প্রথমত আমরা জানব অধিকার কি। পৌরনীতি ও সুশাসন নাগরিকতা বিষয়ক একটি বিজ্ঞান। পৌরনীতি ও সুশাসনে অধিকার বলতে বোঝায় সমাজের সকলের জন্য কল্যাণকর কতগুলো সুযোগ সুবিধা। অপরদিকে অধিকার ভোগের বিনিময়ে একজন নাগরিককে বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়। এসব দায়িত্বকেই নাগরিকের কর্তব্য বলা হয়। অধিকার ভোগ ও কর্তব্য পালনের মধ্য দিয়েই একজন নাগরিকের ব্যক্তিত্ব ও নৈতিক গুণাবলীর বিকাশ ঘটে থাকে। অধ্যাপক হ্যারোল্ড জে লাস্কি এজন্যই বলেছেন যে অধিকারের ধারণা কখনো কর্তব্যহীন হতে পারে না। অর্থাৎ তুমি যদি সমাজ থেকে কোনো অধিকার ভোগ করতে চাও, সমাজের প্রতি তোমার যে কর্তব্য আছে সেগুলো যথাযথভাবে পালন করতে হবে। 1948 সালের 10শে ডিসেম্বর জাতিসংঘের ঘোষণাপত্রে বলা হয়েছে, অধিকারের প্রশ্নে মানুষ স্বাধীন ও সমান হয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ অধিকার কি সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে 1948 সালের 10শে ডিসেম্বর জাতিসংঘের ঘোষণাপত্রে বলেছেন যে অধিকারের প্রশ্নে প্রত্যেক মানুষ স্বাধীন ও সমানভাবে জন্মগ্রহণ করে। এবার জানব নাগরিকতা অর্থ ও সংজ্ঞা। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে বসবাস করা মানুষের একটি সহজাত প্রবণতা। সমাজের সদস্য হিসেবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পেয়ে থাকে তাকেই সাধারণত নাগরিকতা বলে। অর্থাৎ সমাজে একজন সদস্য হিসেবে তিনি সমাজ থেকে যে সম্মান পায় সেটাকেই বলা হয় নাগরিকতা, সিটিজেনশিপ। পৌরনীতি নাগরিকতা বিষয়ক একটি বিজ্ঞান। পৌরনীতি নাগরিক হিসেবে মানুষের কার্যাবলী পর্যালোচনা করে থাকে। সুতরাং পৌরনীতিতে নাগরিকতা বিষয়ক আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে নাগরিকদের অধিকার, নাগরিকদের কর্তব্য এবং মানবাধিকার হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানুষের অধিকার। এগুলো নিয়ে পৌরনীতি বিশদভাবে আলোচনা করে। অধ্যাপক লাস্কের মতে সার্বজনীন কল্যাণের জন্য ব্যক্তির লব্ধ বিচার বুদ্ধির প্রয়োগই হচ্ছে নাগরিকতা। ক্যালসন বলেছেন, নাগরিকতা হচ্ছে রাষ্ট্রের সদস্য হিসেবে কোনো ব্যক্তির স্ট্যাটাস বা অবস্থান বা পদমর্যাদা। Citizenship is the status of an individual who legally belongs to a certain state. অধিকার সংজ্ঞা ও অর্থ। এবার আমরা জানব অধিকারের সংজ্ঞা। পৌরনীতি ও সুশাসনে অধিকার বলতে বোঝায় সমাজের সকলের জন্য কল্যাণকর কতগুলো সুযোগ সুবিধা। অর্থাৎ সমাজে বসবাসরত প্রত্যেক ব্যক্তির কিছু সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগ সুবিধাগুলো যদি কল্যাণকর হয় তাকে আমরা অধিকার বলতে পারি। অধিকারটা সমাজ ও রাষ্ট্র কর্তৃক অবশ্যই স্বীকৃত হতে হবে।
অধ্যাপক লাস্কি বলেছেন যে অধিকার সমাজ বহির্ভূত বা সমাজ নিরপেক্ষ নয়, অধিকার হবে সমাজ ভিত্তিক, অর্থাৎ সমাজের বাইরে বা সমাজ নিরপেক্ষ কোনো বিষয় অধিকার হতে পারবে না। হবহাউস বলেছেন প্রকৃত অধিকার বলতে সামাজিক কল্যাণের জন্য কতগুলো শর্তকে বোঝায়, অর্থাৎ সামাজিক কল্যাণ নিশ্চিত করার জন্য কতগুলো শর্ত যেগুলোকে আমরা অধিকার বলে থাকি। Genuine rights are conditions of social welfare. অধ্যাপক হল্যান্ডের মতে এক ব্যক্তি কর্তৃক অপর ব্যক্তি বা ব্যক্তিবর্গের কাজকর্মকে সমাজের মতামত শক্তি দ্বারা প্রভাবিত করার ক্ষমতাই হচ্ছে অধিকার। এটা বলেছেন অধ্যাপক Holland. Rights are one man's capacity of influencing the acts of another by means of the opinion and force of the society. অধ্যাপক আর্নেস্ট বার্কারের মতে অধিকার হচ্ছে ব্যক্তির সর্বোত্তম ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সে সকল প্রয়োজনীয় সুযোগ সুবিধা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত, অর্থাৎ রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত একজন ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য উপযোগী যে সুযোগ সুবিধা সেগুলাই হচ্ছে অধিকার। Rights are those necessary conditions of the greatest possible development of the capacities of all individuals which are secured and guaranteed by the state. অধ্যাপক লাস্কি বলেছেন অধিকার হচ্ছে সমাজ জীবনের সেই সকল শর্তাবলী যা ব্যতীত ব্যক্তি তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধন করতে পারে না। অর্থাৎ rights are those conditions of social life without which no man can seek in general to be himself at his best. বোসানকোয়েতের মতে অধিকার হলো এমন একটা দাবি যা সমাজ কর্তৃক এবং রাষ্ট্র কর্তৃক প্রযোজ্য, অর্থাৎ a right is a claim recognized by society and enforced by the state. এই সকল সংজ্ঞাগুলো পর্যালোচনা করলে আমরা বুঝতে পারি একটা সমাজে বসবাস করতে গেলে একজন নাগরিক যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে, এই সুযোগ সুবিধাগুলো যদি আইনগতভাবে বৈধ হয়, এগুলোই হচ্ছে একজন নাগরিকের অধিকার যা তার ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে থাকে। এবার আমরা জানব অধিকারের বৈশিষ্ট্য। অধিকারের সংজ্ঞা পর্যালোচনা করলে আমরা অধিকারের কিছু বৈশিষ্ট্য দেখতে পাই। অধিকার হচ্ছে সমাজ ও রাষ্ট্র কর্তৃক অনুমোদিত, স্বীকৃত ও সংরক্ষিত হতে হবে। দ্বিতীয়ত, অধিকার বলতে আমরা বুঝি সমাজ কর্তৃক প্রদত্ত কতগুলো সুযোগ সুবিধা। তৃতীয়ত, সমাজ পরিবর্তনের সাথে সাথে অধিকারও পরিবর্তিত হয়, সুতরাং সেজন্য বলা যায় অধিকার হচ্ছে গতিশীল। এরপরে আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে অধিকারের মূল লক্ষ্য হচ্ছে ব্যক্তির সর্বজনীন কল্যাণ সাধন করা, অর্থাৎ ব্যক্তির সকল ধরনের কল্যাণের জন্য যে সুযোগ সুবিধা সেটাকে আমরা অধিকার বলি। পঞ্চমত, অধিকার ব্যক্তির ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটায়, অর্থাৎ অধিকার হচ্ছে এমন সুযোগ সুবিধা যা ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে। অধিকার হচ্ছে নাগরিক ও নৈতিক গুণাবলীকে জাগ্রত করে। সর্বশেষ, অধিকার হচ্ছে সকলের জন্য প্রযোজ্য, সুতরাং অধিকারকে বলা হয় সর্বজনীন।
এবার আমরা জানব অধিকারের শ্রেণী বিভাগ। অধিকারকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নৈতিক অধিকার, একটা হচ্ছে আইনগত অধিকার। নৈতিক অধিকার বলতে বোঝায় যা নীতিগতভাবে একজন মানুষ ভোগ করতে পারে বা একজন মানুষের ভোগ করা উচিত বা সমাজ কর্তৃক একজন মানুষকে প্রদান করা উচিত, এটাকে বলা হয় নৈতিক অধিকার। দুই নম্বরে হচ্ছে আইনগত অধিকার। আইনগত অধিকার হচ্ছে আইনের দ্বারা স্বীকৃত সমাজ কর্তৃক প্রদত্ত একজন নাগরিকের সুযোগ সুবিধা, যেটা না দিলে বা যেটা নাগরিক ভোগ করতে না পারলে সে আইনের আশ্রয় নিতে পারে, আইন কর্তৃক তার অধিকার বলবৎ করা হয় বা অধিকারকে রক্ষা করা হয়, সেটাকে বলা হয় আইনগত অধিকার। এবার আমরা দেখব আইনগত অধিকারকে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন সামাজিক অধিকার, যেটাকে সিভিল রাইটস বলা হয়, অর্থনৈতিক অধিকার যেটাকে ইকোনমিক্স রাইট বলা হয়, রাজনৈতিক অধিকার পলিটিক্যাল রাইটস, সাংস্কৃতিক অধিকার কালচারাল রাইটস, এছাড়া রয়েছে রিলিজিয়ানস রাইটস এবং পার্সোনাল রাইটস। এই সকল অধিকারগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে এই অধ্যায়ে। প্রথমত আসি সামাজিক অধিকার কি। সামাজিক অধিকার হচ্ছে একজন মানুষ সমাজে বসবাস করার জন্য সমাজ কর্তৃক যে সুযোগ সুবিধা সে প্রাপ্য এবং যে সুযোগ সুবিধা না পেলে তাই সে ব্যক্তি তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ করতে পারবে না, তাকেই সামাজিক অধিকার বলা হয়। সামাজিক অধিকার কি সেটা যদি আমরা কয়েকটা উদাহরণ হিসেবে দেখতে পাই, জীবন ধারণের অধিকার, এটা হচ্ছে একজন মানুষের সামাজিক অধিকার। ব্যক্তি স্বাধীনতার অধিকার, অর্থাৎ একজন ব্যক্তি নিজে চলার পথে যে স্বাধীনতা ভোগ করবে এটা সামাজিক অধিকার। তার নিজের চিন্তা ও মতামত প্রকাশের যে অধিকার, এটা সামাজিক অধিকার। সমাজে বিভিন্ন সভা সমিতিতে যোগদান করা এবং সমাজে স্বাধীনভাবে চলাফেরা করা, এটা হচ্ছে সামাজিক অধিকার। সংবাদপত্রে নিজের পার্সোনাল মতামত প্রকাশ করা, এটা সামাজিক অধিকারের আওতাভুক্ত। এবং সমাজে বিভিন্ন চুক্তি সম্পাদনের যে অধিকার, এগুলো হচ্ছে সামাজিক অধিকারের আওতাভুক্ত বলে বিবেচিত হয়। এছাড়াও আইনের চোখে সমানাধিকার, সম্পত্তি ভোগের অধিকার, ধর্ম পালন করার অধিকার, সমাজে পরিবার গঠনের অধিকার, অর্থনৈতিক ও সামাজিক সুবিচার লাভের অধিকার এবং শিক্ষা অর্জন করার অধিকার, নিজস্ব সংস্কৃতি ও ভাষা লালন করার অধিকার, খ্যাতি এবং সম্মান লাভের অধিকার, এগুলো সবগুলোই একজন ব্যক্তির সামাজিক অধিকার বলে বিবেচিত হয়। এরপরে আমরা দেখতে পাই অর্থনৈতিক অধিকার। অর্থনৈতিক অধিকার হচ্ছে একজন ব্যক্তি জীবন ধারণের জন্য সমাজে অর্থনৈতিকভাবে যে সকল সুযোগ সুবিধা লাভ করার অধিকার ভোগ করে, এটাকে অর্থনৈতিক অধিকার বলা হয়। অর্থনৈতিক অধিকারের মধ্যে হচ্ছে যে কোনো ধরনের কাজ তার যোগ্যতা অনুযায়ী কোনো ব্যক্তি করার অধিকার রাখে, এটাকে আমরা বলতে পারি কর্মের অধিকার। যে কাজ করবে সে কাজের ন্যায্য মজুরি লাভের তার অধিকার রয়েছে। একজন ব্যক্তি কাজের ফাঁকে বিশ্রাম বা অবকাশ লাভের অধিকার রাখে। একজন ব্যক্তি যে কাজ করে সে কাজ রিলেটেড শ্রমিক সংঘ বা ইউনিয়নে নেতৃত্ব দান করার বা সদস্য পদ লাভ করার অধিকার রাখে। বৃদ্ধ ও অক্ষম অবস্থায় যখন একজন ব্যক্তি কোনো কাজ করতে পারে না, তখন সে অর্থনৈতিক নিরাপত্তা লাভের অধিকার ভোগ করে।
এরপরে আছে রাজনৈতিক অধিকার। রাজনৈতিক অধিকার বলতে রাজনৈতিক দায় দায়িত্ব এবং রাজনৈতিক কার্যাবলী সম্পাদনের জন্য একজন ব্যক্তি সমাজ থেকে যে সুযোগ সুবিধা প্রাপ্য এবং যেগুলো না হলে সে তার রাজনৈতিকভাবে তার অংশগ্রহণ কার্যকর করতে পারে না, সেটাকে রাজনৈতিক অধিকার বলা হয়। রাজনৈতিক অধিকারের মধ্যে আমরা দেখতে পাই একজন ব্যক্তির যে কোনো একটা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করার অধিকার রয়েছে, যে কোনো নির্বাচনে তার প্রার্থী হবার এবং নির্বাচনে নির্বাচিত হওয়ার অধিকার লাভ করে এবং যে কোনো বিষয়ে সে আবেদন করার অধিকার লাভ করে, সরকারি চাকরি লাভের তার অধিকার রয়েছে, বিদেশে অবস্থানকালে তার নিরাপত্তা লাভের অধিকার রয়েছে, সরকারের সমালোচনা করার অধিকার রয়েছে। এগুলোকে আমরা রাজনৈতিক অধিকার বলে বিবেচিত করতে পারি। এছাড়া আরও কিছু অধিকার রয়েছে যেগুলো হচ্ছে সাংস্কৃতিক অধিকার। সাংস্কৃতিক অধিকার বলতে বোঝায় নিজস্ব সংস্কৃতি, যেটা আমরা ছোটকাল থেকে লালন করে আসি, বা আমাদের গোষ্ঠীগত, রাষ্ট্রগত, ধর্মগত যে সংস্কৃতি সেগুলো স্বাধীনভাবে লালন করার যে অধিকার সেটাকে সাংস্কৃতিক অধিকার বলে। এছাড়া আমরা আরেকটা অধিকার দেখতে পাই, সেটা হচ্ছে ধর্মীয় অধিকার। ধর্মীয় আচার আচরণ, ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুভূতি অন্য কারো হস্তক্ষেপ ছাড়া স্বাধীনভাবে যদি আমরা পালন করার সুযোগ লাভ করে থাকি সেটাকে আমরা ধর্মীয় অধিকার বলি। এছাড়া রয়েছে ব্যক্তির অধিকার। পার্সোনাল রাইটস বা ব্যক্তির অধিকার বলতে বোঝায় ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য যে সকল অধিকার ভোগ করা প্রয়োজন, যে সকল সুযোগ সুবিধা ভোগ করা প্রয়োজন, সেগুলোকে আমরা ব্যক্তির অধিকার বলতে পারি। এবারে আমরা জানব অধিকারের রক্ষা কবচ। রক্ষা কবচ বলতে আমরা বোঝাই সেফগার্ড, অর্থাৎ কোন কোন বিষয়গুলো অধিকারকে নিরাপত্তা দেয় বা অধিকার ভঙ্গ করলে সেই অধিকার লাভ করার জন্য সুযোগ সুবিধা প্রদান করে। আমরা প্রথমত দেখতে পাই আইন। আইনের মাধ্যমে অধিকারকে রক্ষা করা যায়, অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমার অধিকারের উপর হস্তক্ষেপ করে তাহলে আমি আইনের আশ্রয় লাভ করার সুযোগ রয়েছে। আইনের মাধ্যমে আমি আমার অধিকার ফিরে পেতে পারি। অর্থাৎ অধিকার ভঙ্গকারীকে শাস্তি প্রদানের মাধ্যমে আইন কোনো ব্যক্তির ব্যক্তিগত অধিকার, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় এবং অর্থনৈতিক সকল ধরনের অধিকার রক্ষা করতে আইন সহায়তা করে। সুতরাং আইনকে আমরা অধিকারের অন্যতম এবং প্রধান রক্ষা কবচ বলতে পারি। তারপরে হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র বলতে আমরা বুঝি সকল জনগণের মতামত প্রকাশ করার সুযোগ রয়েছে। যেখানে যেখানে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রচলিত, জনগণের প্রতিনিধি দ্বারা ওই সরকার পরিচালিত হয়, তাই জনগণের মতামতকে এখানে প্রাধান্য দেওয়া হয়। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় সাধারণত মৌলিক অধিকার বলতে যে অধিকারগুলোকে বোঝায়, মৌলিক মানবিক অধিকারগুলো সংবিধানে সরাসরিভাবে লিপিবদ্ধ থাকে। সংবিধানের বাইরে গিয়ে কোনো সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মানুষের মৌলিক অধিকার ভঙ্গ করার সুযোগ থাকে না। তাহলে গণতন্ত্র হচ্ছে মৌলিক অধিকার বা মানুষের অধিকার রক্ষার অন্যতম রক্ষা কবচ।
এরপরে 3 নম্বরে রয়েছে সংবিধানে মৌলিক অধিকারের ঘোষণা। আমরা দেখতে পাই বিশ্বের প্রায় সংবিধানেই মৌলিক অধিকারের কথা উল্লেখ রয়েছে। মৌলিক অধিকার ভঙ্গকারীদের শাস্তির বিধান রয়েছে। সংবিধানে স্পষ্টভাবে মৌলিক অধিকারের কথা উল্লেখ থাকলে কোনো রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের পক্ষে সেই মৌলিক অধিকার থেকে বিচ্যুত হওয়া বা মৌলিক অধিকার থেকে জনগণকে বঞ্চিত করার কোনো সুযোগ তাদের হাতে থাকে না। তাই তারা যে কোনোভাবে এই মৌলিক অধিকার জনগণকে প্রদান করতে বাধ্য থাকে। তাই সংবিধানে যে মৌলিক অধিকারের ঘোষণা, Declaration of Fundamental Rights in Constitution, এটা অধিকারের অন্যতম একটি রক্ষা কবচ হিসেবে কাজ করে। এরপরে রয়েছে আইনের অনুশাসন। আমরা জানি কোনো সমাজে যদি আইনের অনুশাসন থাকে তাহলে প্রত্যেক ব্যক্তি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নিম্নতম একজন ব্যক্তি পর্যন্ত সবাই আইনের অনুশাসনের আওতায় এসে আইনের শাসন মেনে চলে, আইন মেনে চলতে বাধ্য থাকে। যদি আইন মেনে চলা হয় তাহলে সেখানে কখনোই অধিকার ভঙ্গ করা বা অধিকার থেকে কাউকে বঞ্চিত করার সুযোগ থাকে না। তাইলে আইনের শাসন হচ্ছে অধিকারের অন্যতম একটি রক্ষা কবচ। এরপরে রয়েছে বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা বলতে আমরা বুঝি রাষ্ট্র পরিচালনার জন্য তিনটি বিভাগ রয়েছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। আইন বিভাগ এবং শাসন বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত থেকে বিচার বিভাগ যদি সংবিধানে প্রদত্ত আইন অনুযায়ী এবং রাষ্ট্রের বিধিবিধান অনুযায়ী যদি বিচার কার্য পরিচালনা করতে পারে এবং সঠিকভাবে রায় প্রদান করতে পারে তাহলে মানুষ ন্যায় বিচার পাবে। এই ন্যায় বিচারের প্রশ্নে মানুষের যখন অধিকার ভঙ্গ হবে তখন তারা বিচার বিভাগের হস্তক্ষেপ কামনা করতে পারে। বিচার বিভাগ যদি স্বাধীনভাবে রায় প্রদান করতে পারে তাহলে কোনো জনগণ বা কোনো ব্যক্তি তার যে অধিকার রয়েছে সে অধিকার থেকে বঞ্চিত হবে না। তাই বিচার বিভাগের স্বাধীনতা অধিকারের অন্যতম একটি রক্ষা কবচ। তারপরে আমরা দেখতে পাই জনগণের সজাগ দৃষ্টি। যদি কোনো দেশের জনগণ সচেতন হয় এবং তারা রাষ্ট্র পরিচালনার সকল বিষয়ে সজাগ দৃষ্টি রাখে তাহলে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কখনোই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করতে পারে না।